বাংলাদেশের যতগুলো মেগা প্রকল্প রয়েছে তার থেকে সবথেকে অন্যতম একটি মেগা প্রকল্প হচ্ছে এই পদ্মা সেতু। এই পদ্মা সেতুর মাধ্যমেই কিন্তু আমরা অনেক সুবিধা ভোগ করে থাকি। বিশেষ করে আমি নিজেও কিন্তু অনেক সুবিধা ভোগ করতে থাকি এবং হচ্ছে বরিশালের মানুষ সকলেই এই সুবিধাটা ভোগ করে থাকে। কারণ হচ্ছে এই পদ্মা সেতুর মাধ্যমে আমরা কিন্তু ঢাকা থেকে আসতে এবং হচ্ছে বরিশাল থেকে ঢাকা যেতে খুব সহজেই যেতে পারি। তো বরিশালের মানুষ এই পদ্মা সেতুর মাধ্যমে খুবই উপকৃত এবং এর সবথেকে একটি গুণাবলী হচ্ছে, আমরা যখন আগে লঞ্চে করে ঢাকাতে আসতাম তখন কিন্তু আমাদের হচ্ছে এক রাত সম্পূর্ণটাই কেটে যেত লঞ্চে করে আসতে আসতে বা হচ্ছে যেতে যেতে। কিন্তু বর্তমানে সেই সময়টা কিন্তু খুবই কমে এসেছে। বর্তমানে আমরা কিন্তু চাইলেই একটি দিনের ভিতরেই কিন্তু আমরা ঢাকা চলে যেতে পারি, আবার হচ্ছে আমরা ঢাকা থেকে কিন্তু বরিশালে আসতেও পারি। এখন গাড়িতে করে যেতে বর্তমানে সময় লাগে তিন, চার, পাঁচ বা সাত ঘন্টা। তো এই সময়টা হচ্ছে গাড়ির চলাচল ভেদে কিন্তু একটু কম বেশি হতে পারে, বাট হচ্ছে এই সময়টার ভিতরে আমরা কিন্তু ঢাকাতে যেতে পারি বা ঢাকাতে আসতে পারি। কিন্তু হচ্ছে লঞ্চে করে আসতে আমাদের খুবই ভোগান্তি ভোগ করতে হতো। বিশেষ করে শীতের সময় আমরা যখন আসতাম তখন কিন্তু আমাদের অনেকেই বলে যে বরিশালের খাতার ঘাটতি। আসলে বরিশালের মানুষ তখন কিন্তু আসলে শীতের সময় যে হচ্ছে গ্রাম থেকে আসবে, এই যে কুয়াশা ভরা একটা রাত, এই রাতটা আসলে কীভাবে অতিক্রম করবে, সেই জন্য হয়তোই বা সকলে একটু খাতা কোমল নিয়ে আসতো, সেই জন্য অনেকেই বলে যে বরিশালের খাতার ঘাটতি। আসলে এটা এরকমভাবে দেখার কিছুই নেই। আসলে এটা হচ্ছে অঞ্চলভেদে বা হচ্ছে সমাজভেদে কিছুটা পরিবর্তন লক্ষ্য করা যায় সকল সমাজেই বা সকল জেলাতেই। তো আমি বর্তমানে পদ্মা সেতুর উপর দিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে যাচ্ছি। আর হচ্ছে গিয়ে আমি দীর্ঘদিন যাবৎ গ্রামে থাকার পরেই কিন্তু আজকে পদ্মা সেতুর উপর দিয়ে রওনা দিয়েছি এবং হচ্ছে আর চারিদিকে তাকিয়ে দেখতে পাচ্ছি যে পদ্মা সেতুর ঠিক মাঝখানে, নদীর মাঝখানে বুক চেরে বিশাল একটু চর জেগে উঠেছে। এই চরটি কিন্তু এর আগে ছিল না, পদ্মা সেতু যখন স্থাপিত হয়েছে, কিন্তু এটি এখন বর্তমানে দেখা যাচ্ছে যে বিশাল বড় একটি রূপ ধারণ করেছে পদ্মা সেতুর বুক চিরে। আর হচ্ছে আমি যখনই কোনো জায়গায় যাই তখনই চেষ্টা করি হচ্ছে জানালার কূল থেকে এই পরিবেশটা ভালোভাবে দেখার। আসলে প্রাকৃতিক পরিবেশ, আসলে প্রাকৃতিক সৌন্দর্য আমি মন থেকে ফিল করতে চাই। আসলে এটি দেখার মজাই আলাদা। আসলে এই অনুভূতিটা কিন্তু সকলে ফিল করতে পারে না দেখতে দেখতে যাওয়া। তো ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।